চুঁচুড়া, মগরা ও পান্ডুয়া ব্লকে এস আই আর শুনানি দিতে আসা মানুষদের সাথে কথা বললেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার এবং কি কারণে শুনানি জানতে চাইলেন। বিশেষত মুসলিম সম্প্রদায়ের মানুষদের যারা দু ভাই, কারো তিন ভাই, কারো চার ভাই বোন, তাদের সবাইকে ছয় বা সাত ভাই দেখিয়ে শুনানির নোটিশ ধরিয়েছে কমিশন। তাদের প্রমাণ করতে হবে তারা ওই ব্যক্তির সন্তান, যা মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে বৃহত্তর চক্রান্ত বিজেপির, আর চক্রান্তের মহড়া নির্বাচন কমিশন।
ক ভাই বোন? চার ভাই বোন। ছোটবেলা দিয়ে আমরা ওটাই জানতাম যে চারজন। তো তোর বাবা যে আরো দুজন লুকিয়ে রেখেছে আমরা জানতাম না। এখানে ছজনের জন্য নোটিশ ধরিয়েছে। তো তোর বাবাকে আরো আরো চারজনের সাথে আরো দুজন, মানে এক্সট্রা ছজন বাবা বাবা শনাক্ত করেছে। আমি ভিতরে কমিশনের কাছে গেছিলাম, বললো অত্যাধুনিক এআই প্রযুক্তি দিয়ে এটা হয়েছে। বিজেপি এই যে মানুষকে হয়রানি করছে, এআই এআই মানে এই শ্রেষ্ঠ মিলিয়ে ওরা যদি দেখে দাঁড়িয়ে থাকে তাহলে তোর বাদ দিতে পারে, এটা করছে।
ওই তো বললাম না, এই দুজনকে দিয়েছে। আমার লাইন কর। ওই তো পিঙ্কুর সামনে দাঁড়া।
ঠিক আছে, অতএব দুজনকে ফেরত না নিয়ে বাড়ি যেতে হবে, বাকি দুজনকে আমাদেরকে দেওয়া হোক, ঠিক আছে?
টেনে নিয়ে আসতে হয়।
এটা করবে, এরকম তো আমাদেরকে ছিছির করবে। আমার বাবার আরো দুটো আছে।
আবার কারো ভোটার লিস্টে বাংলার সাথে ইংরেজি অক্ষরের সামান্য হেরফের, অথচ দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাপ ঠাকুরদাদার নাম আছে, যাদেরকে ডাকা হবে না বলেছিল কমিশন, তাদেরকেও লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। এইরকম একের পর এক হাজার হাজার মানুষ বিজেপির নির্দেশে কমিশনের পক্ষপাতিত্বে লাইনে দাঁড়িয়ে আছে এবং ক্ষোভ প্রকাশ করছে কমিশন ও বিজেপির বিরুদ্ধে। এমন কিছু নিদর্শন রয়েছে আজকের এই শুনানি পর্বে। তাই ভোটারদের ভরসা জোগাতে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, রঘুনাথ ভৌমিক, তাপস চক্রবর্তী, মনোজ চক্রবর্তী, কর্মাধ্যক্ষ সুজয় বিশ্বাস, নির্মাল্য চক্রবর্তী, শুক্লা চ্যাটার্জি, পাপিয়া ঢক, ইন্দ্রজিৎ ব্যানার্জি, অমিত বিশ্বাস সহ তৃণমূল কংগ্রেসের টাউন ব্লকের নেতৃত্বরা। তারা একযোগে বিডিও মগরা ও কমিশনের হয়ে যারা শুনানি করছে তাদের সকলের কাছে দাবি রাখেন, এইভাবে এআই প্রযুক্তি ব্যবহার করে কোনো বৈধ ভোটারের নাম কাটা যাবে না, তাহলে কিন্তু তার খেসারত আপনাদের বা বুথ স্তরে যারা বিএলও আছে, যারা নির্দোষ, তাদের উপরে পড়তে পারে। তাই শুনানি নামে এই হয়রানি এবং ফাইনাল ডিসিশন এখানে না নিয়ে যাদের বৈধ কাগজ রয়েছে, দুই হাজার দুই সালের ভোটার লিস্টে বাপ ঠাকুরদাদার নাম আছে, তাদেরকেও জেলায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভবিষ্যতে নাম উঠবে কি উঠবে না সন্দেহের পরিবেশ তৈরি করা হচ্ছে, এটা আমরা কোনোভাবে মানব না। বিডিও অফিসের হিয়ারিং এর নাম তোলার ফাইনাল ডিসিশন নিতে হবে। একই সাথে লাইনে দাঁড়ানো মানুষদের উদ্দেশ্যে বলেন, মনে রাখবেন কারা আপনাদের লাইনে দাঁড় করিয়েছিল ভোটার লিস্ট থেকে নাম কাটার জন্য, আর মমতা বন্দ্যোপাধ্যায় ও তার কর্মীরা আপনাদের নাম যাতে কাটতে না পারে তার জন্য আপনাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করছে। সামনে বিধানসভা ভোট, একথা মনে করে ভোট দেবেন।
আপনাকে হিয়ারিং এ কেন ডেকেছে শুনানিতে?
আমার ছেলের লেগে, ছেলের জন্য আমি, ছেলে তো
হ্যাঁ, ছেলে কি লিখেছে? ও ছজন,
না, ছেলে তো এই চারটে ছেলে একটা মেয়ে, তো এইটাই ভোটার।
এ শুধু ভোটার হয়েছে, আর কেউ ভোটার হয়নি।
হ্যাঁ, ও ভোটার হয়নি।
তারপরে ওখানে লিখেছে যে যে ছজন পিতা হিসেবে শনাক্ত করেছে ওর বাবাকে, তাই তো?
হুম,
আপনার একমাত্র ছেলে ভোটার হয়েছে, আর কেউ ভোটারই হয়নি।
হ্যাঁ, আর ভোটার হয়নি।
কোন অঞ্চলে বাড়ি? সিমলাগড়।
সিমলাগড় অঞ্চল।
আপনারা এস আই আর শুনানিতে এসছেন, কোথায় বাড়ি?
আদিসপ্তগ্রাম।
সপ্তগ্রাম পঞ্চায়েত, মানে একশো তিরানব্বই নম্বর বিধানসভা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কারণে ডেকেছে?
আমরা চার ভাই বোন, আমাদের বলেছে ছ ভাই বোন, তার জন্য ডেকেছে।
আচ্ছা, তার জন্য ডেকেছে।
হ্যাঁ।
কাগজপত্র দেখালেন?
হ্যাঁ, কিছু বলেনি,
কি বললো? কিছু বলেনি, শুধু লিখে নিয়েছে।
লিখে নিয়েছে।
আচ্ছা আচ্ছা। আপ আপনাদের কোথায় বাড়ি?
আমাদের দু দু ভাই বোন, আমাদের আদি সপ্তগ্রাম নামাজগড়, দু ভাই বোন চারজনা লিখেছে,
নমাজগড়ে বাড়ি। দু ভাই বোন চারজন লিখেছে। আচ্ছা আচ্ছা, কি বললো ভিতর থেকে?
কিছু বলেনি, ফর্মগুলো নিল, সাইন করালো, দিয়ে বললো চলে যাও।
কিছু বলেনি। কি মনে হয় এটা আপনাদের? উনি আপনার কে হন?
উনি মা হয়, এটা দা এটা দাদা, হ্যাঁ তিনজন।
মা হয়। মাকেও ডেকেছে, ছেলেকেও ডেকেছে। মায়ের ছ ভাই বোন, চার মায়েরা চা ক ভাই বোন?
আর মায়েরদের হয়েছে ছ ভাই বোন, আমাদের মায়েরা চার ভাই বোন, চার ভাই বোন, ছ ভাই বোন করেছে, আমরা দু ভাই বোন, চার ভাই বোন করেছে।
না, মায়েরা ক ভাই বোন? চার ভাই বোন, উনি ছ ভাই বোন করেছে। আর আপনারা? আপনার নাম কি?
S K Zahid,
S K Zahid, Namajgarh, Saptagram panchayat.
হ্যাঁ আদি Saptagram Namajgarh.
আচ্ছা আচ্ছা, আপনার সপ্তগ্রাম পঞ্চায়েত।
আমারও। হ্যাঁ,
যা কি বলবেন এই যে হয়রানি, কি বলবেন?
কি বলবো, মানুষকে এই যে হয়রানি করছে।
মানে আপনি জানেন না যে আপনার আরও দু ভাই বোন আছে, এখানে যোগ করে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, আছে, পাঠিয়ে দিয়েছে।
মানে এটা শুনতে আপনার ভালো লাগছে না খারাপ লাগছে?
খারাপ লাগছে, এটা ভালো লাগছে নাকি? খারাপই তো লাগছে। এই যে এসে হয়রানি, মানুষকে হয়রান করছে।
তো কমিশনের উদ্দেশ্যে কি বলবেন, এই যে কমিশনে যারা করছে,
কি বলবো, আমরা তো কিছুই ভেবে পাচ্ছি না যে আমরা কি বলবো। আমাদের তো খারাপ লাগছে। আমরা চার ভাই বোন, পুরোটাই করে দিচ্ছে ছ ভাই বোন,
এটা কি আধুনিক, যে আধুনিক যে টেকনোলজি ব্যবহার করছে কমিশন, তারই কি কুফল এটা মনে হয় নাকি, যে চারজনকে ছজন বানিয়ে দিয়েছে এআই প্রযুক্তি?
ছজন বানিয়ে দিচ্ছে। হ্যাঁ তো, হ্যাঁ।
মূলত আমার বুথ দিয়েই বলি, সপ্তগ্রামের সাতাত্তর নম্বর বুথ, মানে যাদেরকে আমরা ছোটোবেলা থেকে দেখেছি দুই ভাই বোন বা চার ভাই বোন, তাদের সকলের কাছে একটা কমন নোটিশ এসছে যে আরও দুজন বা আরও চারজন একই ব্যক্তিকে বাবা ইয়ে প্রমাণ করো যে তুমি ওনার সন্তান। তো মানে যেটা একটা হাস্যকর ব্যাপার। এবং এটা বোঝা যাচ্ছে যে বিজেপি যে এআই প্রযুক্তি ব্যবহার করেছে, আমি ভিতরে গিয়ে কমিশনের লোকের সাথে কথা বললাম, বলছে এটা এআইয়ের কারণে এটা বলছে। এবং এই এআই যে মানুষকে হয়রানি করছে, এআই যে এই ভোটারদের, প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তে লিপ্ত করছে বিজেপি এআই এআইকে হাতিয়ার করে, এটা তার জ্বলন্ত উদাহরণ আজকে আমরা দেখলাম। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই যারা এখানে হিয়ারিং করছে তারা কোনো ডিসিশন নিচ্ছে না, সবটাই জেলায় পাঠিয়ে দিচ্ছে, যেটা আরও খারাপ যে। এবং এটা এক প্রকার চক্রান্ত ভোটারদের নাম কাটার জন্য। যারা বৈধ ভোটার, যারা বংশ পরম্পরায় ভারতবর্ষের নাগরিক, শুধু মুসলমান হওয়ার জন্য অপরাধে অনেক হিন্দু আসছে, হয়তো সেটা হাজারে একজন, কিন্তু বেশিরভাগ যতগুলো পরিবার এসছে সবাই দুই ভাই তাদের সবাই দেখিয়েছে, যারা চার ভাই তাদের সবাই দেখিয়েছে, পাঁচ ভাই বোন ছজন দেখিয়েছে। মানে একটা হাস্যকর ব্যাপার, মানে যে কেউ শুনলে পরে সেটা ইয়ে করবে। এবং এইভাবে যেটা আমাদের মনে হচ্ছে যে এই মুসলিমরা যেহেতু তৃণমূল কংগ্রেসকে বাংলায় সমর্থন করে, একটা বড় অংশের ভোটার, তাদেরকে যে কোনো প্রকারে যে কোনো অজুহাতে, যে কোনো অজুহাত তৈরি করে, যে কোনো সুতো তৈরি করে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে তারা একটা চক্রান্ত। তো আমরা প্রাথমিকভাবে যারা হিয়ারিং করছে তাদেরকে বলেছি যেটা কী করে হয়, এবং অনেকে বলছে তো আমরা আমার ভাই বোনকে ফেরত নিতে এসেছি, আমরা এতদিন জানতাম না যে আমার আরও দু ভাই বোন আছে, আজকে কমিশনের কাছে আমরা ভাই বোন ফেরত চাইবো, ঠিক আছে।
এরকম আজকে একশোর উপরে হিয়ারিং আছে। তো সংখ্যালঘু পরিবারে যারা তারা তাদের সবাইকে এ কারণেই হিয়ারিংয়ে ডেকেছে। পাঁচ ভাই বোন ছজন করে ডাকিয়েছে, দু ভাই বোন ছজন করে তাদেরকে হিয়ারিংয়ে ডাকিয়েছে। মানে এটা লজ্জাজনক ব্যাপার, মানে মর্যাদা এবং সামাজিক।
অসম্মানজনক, মর্যাদাহানি।
এই যে আজকে পাড়ার লোক জানলো তো বাঁকা চোখে তাকাবে তার বাবার দিকে, পরিবারটার দিকে। একদিকে ভোটারদের ভোটার নাম কাটার, বৈধ ভোটারের নাম কাটার চেষ্টা চেষ্টা করছে, আবার সামাজিক যে মান সম্মান সেটাও নষ্ট করার চেষ্টা করছে নির্বাচন কমিশন। আমরা এটা কোনোভাবে হতে দেবো না।